বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলের ভাষা পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মোবাইলের ভাষা যদি ইংরাজিতে হয়ে থাকে তা কিভাবে পরিবর্তন করে বাংলায় করতে হয়, কিংবা যদি আপনার মোবাইলের ভাষা বাংলায় হয়ে থাকে তা কিভাবে পরিবর্তন করে ইংরাজিতে করতে হয়, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এই দুটি বিষয়ে দেখাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে মোবাইলের ভাষা পরিবর্তন বা চেঞ্জ করতে হয়। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ভাষাটি ইংরাজি ভাষায় করা আছে। তো বাংলা ভাষায় করতে হলে সবার প্রথমে মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেব। মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করলে তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। এখানে ওপরে সার্চ অপশানের ওপর ক্লিক করে লিখব L A N G A U G E language, language লিখে সার্চ করব। বন্ধুরা, যখনই আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ লিখে সার্চ করবেন তখনই আপনাদের সামনে এরকমভাবে অনেকগুলি অপশানের মধ্যে এখানে আপনারা ল্যাঙ্গুয়েজ নামে একটি অপশান দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসলে এখানে আবারও ল্যাঙ্গুয়েজ লেখা দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে পরের পেজে এখানে ইংলিশ ভাষাটি সিলেক্ট করা দেখতে পাবেন, যার জন্য আমার মোবাইলের ভাষাটি ইংরেজি ভাষায় হয়ে রয়েছে। তো মোবাইলের ভাষা বাংলায় করতে হলে এই ইংরেজি ভাষাটিকে এখান থেকে আগে সরাতে হবে। তো ইংরেজি ভাষাটিকে সরাতে হলে এখানে আপনাকে বাংলা ভাষা আনতে হবে। তো তার জন্য অ্যাডেড এ ল্যাঙ্গুয়েজ অপশনের ওপর ক্লিক করব। ক্লিক করলে অনেক রকম ভাষা এখানে পরপর চলে আসবে। এখান থেকে বাংলা ভাষাটি খুঁজে নিয়ে এইভাবে সিলেক্ট করতে হবে। এরপর ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে এই রিমুভ অপশনের ওপর ক্লিক করবেন। এরপর এই ইংলিশ ভাষাটি সিলেক্ট করে ওপরের ডান দিকে ডিলিট অপশনের ওপর ক্লিক করে নিচে রিমুভের ওপর ক্লিক করে দিলেই ইংলিশ ভাষাটি এখান থেকে সরে গিয়ে শুধু বাংলা ভাষাটি এখানে থাকবে, যার জন্য আপনার মোবাইলের ভাষাটিও বাংলায় হয়ে যাবে। এবার ব্যাক বাটন প্রেস করে আগের পেজে চলে আসলে দেখতে পাবেন যে আপনার মোবাইলের সমস্ত ভাষাগুলি যেগুলি আগে ইংরাজিতে ছিল সেই সমস্ত ভাষাগুলি বাংলায় হয়ে গেছে। তার সাথে সাথে এখানে আমার মোবাইলের সময় ও তারিখটিও বাংলায় হয়ে গেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমার মোবাইলের ভাষা যেহেতু বাংলায় হয়ে গেছে, এবার আমি যদি আমার এই মোবাইলের ভাষা ইংরাজিতে করতে চাই তাহলে আগের মতো মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেব।
মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশন চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা বাংলায় লেখা সিস্টেম নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ আসলে এখানে আপনারা ভাষা এবং ইনপুট নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে পরের পেজে এই ভাষা অপশনের ওপর ক্লিক করবেন। এবার ঠিক আগের মতো প্লাস আইকনের পাশে একটি ভাষা যোগ করুন নামে অপশনের ওপর ক্লিক করলে অনেকগুলি ভাষা এখানে পরপর দেখতে পাবেন। তো আমরা যেহেতু আমাদের মোবাইলের ভাষা ইংরেজিতে করতে চাই, তাই এখান থেকে ইংরেজি ভাষাটি এইভাবে সিলেক্ট করে নেব। ইংরেজি ভাষাটি সিলেক্ট করে নেওয়ার পর ওপরের ডান দিকে থ্রি ডটের ওপর ক্লিক করে এই বাংলায় লেখা সরান লেখার ওপর ক্লিক করব। তারপর বাংলা ভাষাটি সিলেক্ট করে ডিলিট আইকনের ওপর ক্লিক করে নিচে বাংলায় লেখা সরান অপশনের ওপর ক্লিক করে দিলে এখান থেকে বাংলা ভাষাটি সরে যাবে আর ইংরেজি ভাষাটি রয়ে যাবে, যার ফলে আমার মোবাইলের ভাষাটিও ইংরেজিতে হয়ে যাবে। এবার ব্যাক বাটন প্রেস করে মোবাইলের আগের পেজে চলে আসলে দেখতে পাবো আমার মোবাইলের সমস্ত অপশানগুলি আগে বাংলায় ছিল, তা এখন ইংলিশে হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার মোবাইলের ভাষা আপনার সুবিধা অনুযায়ী যে কোনো ভাষায় চেঞ্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।